ছাত্র যুব নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান মেহমান এবং আমাদের সামনে প্রধান আলোচকের আসন গ্রহণ করে বক্তব্য পেশ করবেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মোহতারাম জাহিদুল ইসলাম সহ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত তাওহীদি জনতা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা অনেক, সময় সংক্ষিপ্ত। আজকে আমরা এই ছাত্র যুব নাগরিক সমাবেশের ময়দান থেকে আমরা ঘোষণা দিতে চাই, আগামীর বাংলাদেশে যদি আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে যেবার বাংলাদেশের খাদেম নির্বাচিত করতে পারেন, বাংলাদেশের খাদেম তৈরি করতে পারেন, আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিয়ে গেলাম, আগামীর বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এই বাংলাদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি আজীবনের জন্য কবর রচনা করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরে ধানের শীষকে ভোট আমরা দিয়েছি, লাঙ্গলকে ভোট আমরা দিয়েছি, আমরা নৌকাকে ভোট দিয়েছি। চমকপ্রদ ইশতেহার তারা জাতির সামনে দিয়েছিল, ইশতেহার বাস্তবায়ন না করে বাংলাদেশের মানুষের কোটি কোটি টাকা লোপাট করে দেশের বাইরে বিলাসী জীবন যাপনে তারা ব্যস্ত ছিল, ঠিক কিনা বলে? এই সমস্ত চাঁদাবাজ, টেন্ডারবাজ, টেম্পু স্ট্যান্ড দখলকারী, মানবতা হত্যাকারীকে আগামীর বাংলাদেশের নেতৃত্ব তো দূরের কথা, এক ইঞ্চি জমিন ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আজকে তারা বলতে চায় জামাত ইসলাম নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। আমরা বলতে চাই, দীর্ঘদিন রাজনীতি আমরা করেছি, জামাত ইসলাম করবার পর আজ পর্যন্ত আমরা নিজেই জান্নাতের টিকিট পেলাম না। কেউ পেয়েছেন আপনারা? অতএব যারা এই কথাগুলো বলে অপপ্রচার চালায়, আপনারা জেনে নেন, তারাই ধর্ম ব্যবসায়ী, তারাই ইসলামের শত্রু, তারাই বাংলাদেশের লাল সবুজের পতাকার মাটি ও মানুষের শত্রু, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশের জাতীয় শত্রুদের আগামীতে ক্ষমতার মসনদে এই বাংলাদেশের ছাত্র, যুবক, নাগরিক সমাজ আর দেখতে চায় না। আর একটি কথা বলি, মা বোনেরা এসেছেন, এই বাংলাদেশের মোট জনশক্তির মধ্যে আপনারা অর্ধেক, অতএব আপনাদের মূল্যবান ভোটেই নির্ধারিত হবে আগামীর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কারা যাবে। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর যারা আমার নয় বছরের বোন আসিয়াকে গণধর্ষণ করে হত্যা করেছে, তারা কোন দলের লোক, তাদের রাজনৈতিক পরিচয় বাংলাদেশের মানুষ দেখেছে।
যারা চোদ্দ বছরের বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, বিয়ে না দেওয়ার কারণে আমার রিকশাওয়ালা ভাইকে বাড়ি থেকে তুলে এনে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে পিটিয়ে হত্যা যারা করেছে, তাদের হাত খুনিদের রক্তে রঞ্জিত এই হাত আর বাংলাদেশের লাল সবুজের পতাকাকে স্পর্শ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। অতএব আমরা যদি ক্ষমতায় আসি, খাদেম নির্বাচিত হয়, আফজাল নোমানকে যদি আপনারা বিরল বোচাগঞ্জের সেবক বানাতে পারেন, দায়িত্বহীন কণ্ঠে বলে দিলাম, আমাদের আর কোন বোন অন্তত বিরল বোচাগঞ্জের মাটিতে ধর্ষণ তো দূরের কথা, চরিত্রহীন, লম্পট, বদমাইশ, চাঁদাবাজ আমার বোনকে একটা ইভটিজিং করার দুঃসাহস পাবে না ইনশাআল্লাহ।